আওয়ামী লীগ নেতার ছেলে বিপুল পরিমাণে মাদকদ্রব্যসহ আটক যৌথ বাহিনী অভিযানে। কিশোরগঞ্জের ভৈরবে গত ১ অক্টোবর মঙ্গলবার রাত ১০টার সময় যৌথ বাহিনীর অভিযানে ভৈরব পৌর শহরের ঘোড়াকান্দা এলাকার মাদক সম্রাট মোহাম্মদ সাইফুল ইসলামকে উপজেলার পৌর শহরের রানীরবাজার এলাকার একটি বিল্ডিংয়ের তৃতীয় তলার একটি কক্ষ হতে আটক করেছে যৌথ বাহিনী সদস্যরা। এ সময় মাদক ব্যবসায়ী সাইফুলের কাছ থেকে ৫৫ কেজি গাঁজা, ১৮৪ বোতল ফেন্সিডিল, ছোট বড় মাঝারি সাইজের তিনটি ছুরি, নগদ ১,৭৮,৭২০ টাকা উদ্ধার করা হয়।
এবং র‍্যাবের তত্ত্বাবধানে একটি যৌথ বাহিনীর দল গঠন করি এবং এই দল গতকালকে ভৈরব বাজার এলাকায় একটি অপারেশন পরিচালনা করে। এই অপারেশন পরিচালনার সময় ভৈরব এলাকার যে শীর্ষ সন্ত্রাসী আছেন এবং মাদক সম্রাট যাকে বলা হয় সাইফুল, তাকে আটক করা হয় ভৈরব বাজার এলাকা থেকে। পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে ভৈরব বাজার এলাকার একটা পরিত্যক্ত ভবন তল্লাশি করে আমরা ৫৫ কেজি গাঁজা সেখান থেকে উদ্ধার করি। এছাড়াও সেখানে আমরা পাই হচ্ছে ১৮৭ বোতল ফেন্সিডিল এবং তার কাছে আমি তার ১৮৪ বোতল ফেন্সিডিল সেখানে পাওয়া গিয়েছে এবং তার কাছে মাদক বিক্রির ১,৭৮,০০০ টাকা সেই জায়গা থেকে জব্দ।
পুলিশ সূত্রে জানা যায়, আটককৃত সাইফুলের বিরুদ্ধে ভৈরবসহ বিভিন্ন থানায় ৭টি মামলা রয়েছে। সে ভৈরব পৌর আওয়ামী লীগের ৩ নং ওয়ার্ড শাখার সাবেক সাধারণ সম্পাদক ও পৌর আওয়ামী লীগ নেতা আব্দুস সাত্তার মিয়ার ছেলে। আসামির দেয়া তথ্যে পুনরায় অভিযান চালিয়ে সাইফুলের সহযোগী জুনায়েদকে আটক করা হয়। এছাড়া পৌর শহরের ভৈরবপুর এলাকা থেকে আরও দুই শীর্ষ সন্ত্রাসীকে আটক করেছে যৌথ বাহিনী।
সাইফুলের দেওয়া তথ্য অনুসারে আমরা ১১:৩০ ঘটিকায় ভৈরব বাজারের গোড়াকান্দা এলাকায় আরও একটি অভিযান পরিচালনা করি। যৌথ বাহিনীর এই অভিযান ছিল এবং এই অভিযানে আপনার গোড়াকান্দা থেকে জুনায়েদ নামে আরেকজন মাদক সন্ত্রাসীকে আটক করা হয় এবং তার দেওয়া তথ্য অনুযায়ী তার বাসা তল্লাশি করে সে বাসা থেকে ৮৭ বোতল ৯৭ বোতল ফেন্সিডিল এবং ৩০৭ বোতল স্কার্ফ উদ্ধার করা হয় এবং তার বাসা থেকে ২২ বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়। তাদের সবাইকেই ভৈরব থানায় হ্যান্ডওভার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা সেটা নেওয়া হবে। এখানে আমি উল্লেখ করতে চাই যে এই অভিযানে আমাদের র‍্যাবের যারা ফিল্ড সোর্স আছেন তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন।
ডিস্টার্ব করলে কি করুন?